মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে বাহিরের আজকের দিনটা, বৃষ্টি নাই তার জন্য খুব ভালো লাগে। দেখলাম কত সুন্দর নাগামরিচ কাঁচামরিচ গাছের মাঝে ধরছে। তবে একটু তোমাদের সাথে শেয়ার করলাম, ওই রান্না করতাম যাইমু, তো কিসের জন্য বাহিরে বার হইছি, কয়টা কাঁচামরিচ ফাড়িয়া নেওয়া লাগে। তো কাঁচামরিচ ফাড়লাম আর হইতে তোমাদের সাথে ভিডিও একটু শেয়ার করি। আর এত সুন্দর সুন্দর নাগামরিচ ধরছে। তো আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা ভালো আছনি? দেখা নিজে বড় বড় কইন পেপসিকাম পেপার ধরছে। আর এগুলা কিতা আমার সুন্দর সুরমা রঙ লাখান কালুটি কালুটি কালার গিয়া ফাপল লাখান কালার গিয়া খুব সুন্দর লাগে। কত ধরনের পেপারও আছে দেখছো নাকি? তো আমি কিতা করি, তো সবাই দিয়ে শুরুতে ধন্যবাদ জানাইলাম। আর আমি আজকে রান্না করবো, তো রান্নার জন্য পেঁয়াজ বয়েল করবো। তো লাইটটা জ্বালাইয়া নিলাম, আসলে আন্দাজ লাগে কিচেনের মাঝে। তো কয়টা পেঁয়াজ খাটলাম, তারপরে ধুইয়া নিলাম, আর তারপরে একটা হাঁড়িতে দিয়া দিলাম, আর দিলাম আমার পরিমাণ মতো কিছু লবণ, আর দিয়া দিলাম এখন পানি। তো অনেকে বলো ব্লিন্ড করিয়া পেঁয়াজ দিয়া রান্না করি না কেন? আসলে প্রথম লন্ডনে আসার পর ব্লিন্ড করিয়া তরকারি রান্না করতাম, পেঁয়াজ যে ব্লিন্ড করিয়া। আর এখন আমার মগজ বুঝি গন্ধ করে, বুঝছো না, আমার মগজ তো সেন্সিটিভ গিয়া, তো আমার মগজ বুঝি গন্ধ করে, খুশি খুশি কুদি কুদি লাগে গিয়া, তার জন্য স্বাদ পাই না তরকারি খাইতে। তো আমি কি করি, একসাথে অনেকগুলা পেঁয়াজ খাইতে, আজকে তো অল্প কিছু খাটিয়া বয়েল করিয়া রাখলাম, মাত্র তিনটা তরকারি রানমু, অত তরকারি লাগে। তা মাঝে মধ্যে আমি কি করি, আস্তা মোটা হাঁড়ি দিয়া একটা হাঁড়ি পেঁয়াজ বয়েল করিয়া রাখি। তো পেঁয়াজ বয়েল হওয়ার সাথে সাথে আমি কী করবো, এক কাপ চা বানাইয়া নিলাম, আর একটা ক্রাম পিঠ হয় শীতল পিঠা, শীতল পিঠা জানে, তো বাটার লাগাইয়া শীতল পিঠারে একটু বাইজিয়া নিছি। আর তারপরে খাইয়া কি করমু, বিসমিল্লাহির রহমানির রহিম খাইমু পয়লা, আর তারপরে আজকে তরকারি রান্না করমু। তো আজকে ভিডিওটা কিছু লম্বা হইয়া যার, কারণ অনেকগুলা তরকারি রানমু, হয়তো নতুন কোনো সদস্যরা আসবো তার জন্য রান্না করলাম। যারা আসবো ভালোবাসা বন্ধু বান্ধব সবাই মিললে একসাথে খাইমু আড্ডা করবো। তো কী কী রান্না করলাম অবশ্যই দেখতে পারবে। গাছের শিম কী করছি বানাইয়া ভিজাইয়া রাখছি। আসলে দেখছি শিমের মাঝে কোনো পোকামাকড় নাই। পোকামাকড় হইব কিলা, ভিতরে মাঝে মধ্যে শিমর মাঝে ফুক থাকে, তো ওগুলা নাই। আর তারপরে গাছের টমেটো ওগুলা দইয়া খাটিয়া রাখলাম। আসলে খারার ভালো লাগে গাছের খাসা টমেটো দিয়া তরকারি খাইতে হইবাই, আমার খুব প্রিয় গাছের খাট খাসা টমেটো আর যে ফুটি মাছ, কত স্বাদ খাইতে। একদিন কেউ রান্না করে খাইয়া দেখো, খুব স্বাদ। তো আজকে রান্না হইব টমেটো, শিম, ফুলকপি, আরও আছে অনেক কিছু, তা আজকে আর শেয়ার করবো না। মাংস শুটকি, বাংলা লাউ, আর আছে মহামাছের ফুটকি শুটকি আর আলু দিয়া। তো মেহমানের জন্য অনেক কিছু রান্না করছি, তো তোমাদের সাথে অল্প কিছু শেয়ার দিলাম। আসলে সবাই লইয়া খাওয়াতে বসলে কি করবো, ওই ধারে ফুলকপি খাইতে রাখছি। তো ফুলকপির ডাটা খার খাইতে ভালো লাগে, আমার খুব পছন্দ, খেস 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 ডাকে খামড়োর লগে, তো আমার অনেক ভালো লাগে, আমার মেয়ে ভালো পায় না, তো আমি লুকিয়ে দিয়ে দিব। তো মাছ বা করিয়া রাখছি, বোয়াল মাছ দিয়ে আজকে তিনটা তরকারি রানবো একসাথে। আর গরু মাংসর শুটকি দেশতনে আসিল, আইসলো অনেক আগে, তো অল্প কিছু শুটকি রয়েছে, শুটকি দিয়া বাংলা লাউ দিয়া একটা বুনা করবো। আর মলা মাছের শুটকি দিয়া আলুরে পাতলা করিয়া একটা জোল করবো। অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখতে পারবাই থাকলে পাশে। আর যারা যারা অনেক অসুস্থ তার জন্য এখন আর আগের মতন ভিডিও দিতে পারছি না। আর খারু খারু কিতা যারা আমার সাথে আছেন অবশ্যই আমি চেষ্টা করলাম তারা ভিডিও দেখতে। তো মাছ ভিজাইয়া রাখলাম, আর ওই ধারে আমার পেঁয়াজ কিতা ওর বয়েল হইয়া গেছে। তো তিনটা তরকারির জন্য আর দুইটা তরকারি রান্না করবো ফ্রেশ পেঁয়াজ দিয়া, মাংসর জন্য শুটকি রান্না করবো, ওগুলারে ফ্রেশ পেঁয়াজ দিয়ে রান্না করে দেবো, কারণ মাংসর শুটকি শক্ত, ভিজিতে অনেক সময় লাগে। তো আস্ত পেঁয়াজ দিলে মু খাটিয়া ফ্রেশ পেঁয়াজ আর হইয়া যাইব। তখন আমার পেঁয়াজ কি হয়েছে, বয়েল হইয়া গেছে, দেখছো পেঁয়াজগুলা খুব সুন্দর হইয়া। তখন আমি একটা বউলের মাঝে পেঁয়াজগুলা তুলিয়া নিলাম। আর কি করমু, তরকারি রান্নার জন্য আস্তে আস্তে আমি রেডি হয়েছিলাম। তো এত ভালোবাসার সাপোর্ট যারা দিলে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আর কি। তখন মাছগুলো সুন্দর করে খাটিয়া নিছি আর লবণ দিয়া ভিজিয়ে রাখলাম। তো অবশ্যই দেখতে পারবাই মাছগুলারে আসলে আমি ছোটো ছোটো করিয়া মাছ দিই তরকারির মাঝে, এত বড় বড় মাছ আমি খাইতে ভালো পাই না, তার জন্য ছোটো ছোটো করিয়া দিই মাছরে।
আর মেহমান যারা এরা তো আমার বন্ধু বান্ধব গিয়া, তারারে লইয়া আড্ডা দিমু আর খাইমু। আসলে এরা তো আর কোনো শর্মর কথা নাই যে এত ছোটো করিয়া মাছ দিত তুমি কৃপণ হইবাই, এরা তো ওইগুলা কইতে পারতো না, কারণ এরা তো জানে আমি কোন ধরনের মানুষ, কোন স্বভাবের মানুষ, কেমন ভালোবাসার মানুষ। অনেকে বলতে পারে নতুন মেহমান বাড়ি গেলে ইয়া আল্লাহ এত কৃপণ, এত ছোটো ছোটো করে মাছ দিছে, ইয়া আল্লাহ কিলা দিল গিয়া। যাই হোক, এরা আর আমার আপনজন, তারা অবশ্যই জানে আমি কোন ধরনের মহিলা। তখন কি করি, আমি রান্নার জন্য আস্তে আস্তে একটা ফাতিল বইয়া দিলাম, ফাতিল, কড়াই, হরিফান, যা হোক সসফান। তো কি করছি, বিসমিল্লাহির রহমানির রাহিম দিয়া দিলাম আমার পরিমাণ মতো কিছু তেল, দুই থনে তিন চামচ সানফ্লাওয়ার তেল আমার পরিমাণ মতো আর কি। তো যে জেলা বালা পাও তেলের পরিমাণ দিতে পারো অতটুকু। আর তেল গরম হওয়ার পরে কি করবো, একটা রসুন রে ছোটো ছোটো করিয়া কুচি কুচি করিয়া খাটিয়া রাখছি, দেখছো। তো রসুনগুলা দিয়া দিমু তেলের সাথে, চেঁচিয়া রাখছি আর কি গিয়া, মানে গাইল চিয়া কইন আমরা দেশের দেখছো না নি, বড়ই গুটিয়া খাইন জেনে, তো দেশ তো মিলে না নি গিয়া, লোহার মিলে, পাথরের মিলে, বাঁশের মিলে, সব কিছুরও মিলে লন্ডনের মাটিতে। তো লোহার একটা গাইল আর সিয়া দিয়া স্টিলের, ওটার মাঝে রসুন রে চুলাইয়া কি করছি, গুট্টুর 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 গু সানাই বাজিয়া তারে গুটিয়া নিছি, আর তারপরে তেলের মাঝে দিয়া দিলাম। এখন অপেক্ষা করলাম কিছু লাল লালটি মুখা হয়ে যাব কি ব্রাউন লাখান, বুঝরাইনি আমার কথা, বুঝিও, আর না বুঝলে কিতা করবাই বাইবি নকল চালাইয়া রাখি দিবাই। তো আমি কিতা করমু, প্রফেশনাল একজন ইউটিউবার হইয়া যাইমু, বুঝছো নি? তোমরা যদি চালাইয়া রাখো, আমাইসে বুঝো এই ভিডিওত কত ভিউ, দৌড় মারি মানুষ ঢুকবো। এটা হইলো ভালোবাসার সাপোর্ট, বুঝতে পারছো? ভালোবাসা খারে হয়, ভালোবাসা ভালো বটে, ভালোবাসা ভালো নয়, বেশি ভালোবাসিলে অবশেষে কাঁদতে হয়। তখন কি করছি, রসুনটা একটু হালকা ব্রাউন হইল, তারপরে দিয়া দিলাম আমার গ্যাস্ট্রিকে নানি আলসারে খুব কষ্ট করে আমার বান বান করে গলার মাঝে, বুঝছো নি, গিরো গিরো করে। তখন আমি পেঁয়াজ দিলাম টেবিল স্পুনে দুই চামচ আমার পরিমাণ মতো, আর লবণ দিলাম চায়ের চামচে দুই চামচ, আর দিয়া দিছি মসর গুঁড়ো আধা চামচ, আর হলুদ গুঁড়ো আধা চামচ, আর দিছি খারি বলস Curry পাউডার এক চামচ। এই ছিল আমার মশলার পরিমাণ। তো অবশ্যই অনেকে জানো আমি মশলা মাছের মাঝে কি কি খাই, সব সময় বলি যে আমি ধনিয়া গুঁড়া মাছের মাঝে বালা পাই না, মাঝে মধ্যে হঠাৎ দিয়া দেই গিয়া, তো আর সব সময় এত স্বাদ লাগে না আমার, কারণ ধনিয়া ফাতা যখন দেই তার জন্য আমি ধনিয়া গুঁড়োটা কম দেই, বাট মাংসর মাঝে দিয়া দেই।
তখন ভালো করে খসানির পরে কি করছি যে কাঁচা টমেটো ওগুলারে দইয়া সুন্দর করিয়া এখন যুক্ত করিয়া দিলাম, মিশাইয়া দিলাম আঁকি গিয়া মশলার মাঝে। আর ভালো করে একটু নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখবো, অল্প পরিমাণ পানি দিয়া, বুঝছো? চামচটা দইয়া অল্প একটু পানি দেবো, হয়তো মনে হয় ভিডিও দেখাইতে ভুলি গেলাম নাকি, তো অল্প না দেখাইছি তোমরা, দেখা বলছি না, আমি তো মাঝে মধ্যে বুঝলি যাই যে ভুলিও গেছি। তো এখন পানি দেওয়ার পরে ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো। আর যদি কারো ভালো লাগে তেল ছাড়া রান্না করে খাইতে পারবা, ছোটো মাছ দিয়া, আরও ছোটো ছোটো করিয়া টমেটোরে খাইটিয়া ছোটো মাছ দিয়ে ছড়ছড়ির মতন রান্না করিয়া খাইয়া দেখো খুব স্বাদ। এখন আরবারও আইলাম, টমেটোগুলা একটু খসিয়ে গেছে, কিছু শক্ত শক্ত রাখছি কারণ আরও গরম হইব তরকারি, আর বেশি মজিয়া গেলে টমেটো খাইতে স্বাদ আসবো না। তখন আমার পরিমাণ মতো কয় টুকরো মাছ দিয়ে দিলাম। আর মাছ দেওয়ার পরে একটু নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু। তো কইতে পারো কই ঢাকনা দিয়া ডাকো, আরে কি করমু, আমি যদি স্ট্যান্ডে লাগাইয়া ভিডিও করতাম ভিডিও চলিয়া গেল নে, তা আমি খাটি খাটি বাদে কিতা করমু, কেটে কেটে কিতা করতাম হইব, যুক্ত করতাম হইল নে। তার জন্য আমি বুঝি আমার ইজি, এই বয়সে খার এত কষ্ট জানে হইব, সারাদিন দুনিয়াদারি করতে করতে খার জানে হইব নবডং করতে গিয়া। শুধু চ্যানেল আছে না নি, আর কইতে আমার ভাই বোন আসেন অল্প কয়েকজন আমার সাথে, তারা দেখবা নে আমার রান্না বাড়া। তো কী করছি দেখছো নি, একটু খসিয়ে গেছে, এখন দিয়া দিছি বাখর পাতা, আর সাথে সাথে দিয়া দিলাম আমার পরিমাণ মতো জোল, আমি যেভাবে জোল খাইব টমেটোর মাঝে। আসলে শুকনা শুকনা করে রান্না করলাম নে, কারণ বোয়াল মাছ তো রান্না করলাম, তার জন্য আর শুকনা শুকনা করলাম না, একটু কিছু জোল দেওয়া রান্না করলাম। ছোটো মাছ হইলে শুকনা শুকনা খুব স্বাদ। যদি কেউ খাইতে চাও কোনো দিন মলা মাছ দিয়া পুঁটি মাছ দিয়া রান্না করি হাতে মাখিয়ে খাইয়া দেখবা খুব স্বাদ। এখন পরিমাণ মতো জোল দিছি আর ডাকনা দিয়া আর বারো ডাকিয়া রাখি, দেখবাই তোমরা পরে আইব। তো ভাই বোন নকল যারা এত ভালোবাসার সাপোর্ট দিয়া আমার সাথে আসো ভিডিও দেখা, সবাইরে অসংখ্য ধন্যবাদ। আর যদি কথার মাঝে মাঝে মধ্যে কোনো ভুল ত্রুটি করিয়া থাকি, ওই যায় কথার মাঝে রাগর মাথায় গুসা উঠলে কি বলে কেউ কইতে পারে না, পরে গিয়া চিন্তা করে যে সেনে এমনভাবে কথা বললাম।
আসলে মানুষের রক্ত মানে সহ্যর সীমা পার হয়ে যায় মাঝে মধ্যে। তো ধৈর্য শক্তি যারা আছে এরা সীমাবদ্ধ থাকে, সবার তো আল্লাহ তেমন নিয়ামত দেন নেই ধৈর্য শক্তির। তো যাই হোক, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করে দিও। দেখছো খুব মজাদার একটা টমেটো খাট্টা হয়েছে, খাসা টমেটো দি বোয়াল মাছ দিয়া। কেউ খাইতে চাইলে এইভাবে রান্না করিয়া খাইয়া দেখবাই আর কইবাই যে অসাধারণ, সত্যি মজাদার। আমি কেন খাসা টমেটো বালা পাই। আমার আব্বার মামি কি করতা, গাছের টমেটো আইনা দেখতাম ছোটো মাছ দিয়া রসুন রে বেশি রসুন দিতা আর হাতে মাখিয়ে সরসরি বানাইতা, এত স্বাদ লাগতো। কিন্তু আজ আমার বাবাও নাই, তান মামিও নাই, দুনিয়াতে চলিয়া গেছেন। আল্লাহ যেন জান্নাতবাসী করে তান রে, দাদিরে দোয়া করি, বাবা লাগিও দোয়া করি যেন জান্নাতবাসী করেন, আমিন সুম্মা আমিন। তো খাবারের কথাগুলা দেখো আজকু মনে রইছে, কারণ ওরা তো দুনিয়াতে নাই, কিন্তু যে তাদের হাতের খানিগুলা খাইছিলাম, রান্নাগুলা স্বাদ এখনো মুখও লাগিয়া আছে। তো এখন আরবারও কি করি, বিসমিল্লাহির রহমানির রাহিম, একটা কড়াই বইলাম চুলার মাঝে আর দিয়া দিলাম আমার পরিমাণ মতো সমানভাবে তেল, কারণ তেলের পরিমাণ কম দেই তবুও লাগে অনেক বেশি হইয়া গেছে, হয়তো তিন চামচ, যে চামচ দিলাম ও চামচে হইতে পারে। আর দিয়া দিছি এক চামচ, তনে আরও কিছু কম বয়েল করা পেঁয়াজ, আর দিয়া দিলাম চায়ের চামচে এক চামচ মরিচ গুঁড়ো, তারপরে দিলাম আধা চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়া দিব বলস Curry পাউডার এক চামচ, লবণ দিয়া দিব চায়ের চামচে দুই চামচ। এই ছিল আমার মশলা দেওয়া। তো মশলা দেওয়ার পরে কি করি, ভালো করে একটু নাড়াচাড়া করিয়া নিমু। আর তারপরে কি করমু, যে ফুলকপির ডাঁটা রাখছি ওগুলারে দইয়া প্রথমে দিয়া দিমু হাঁড়িতে মশলার সাথে, কারণ ফুলকপি যদি দিয়া দেই এখন একসাথে ফুলকপিগুলা ভেঙ্গে কি হইব, গুঁড়ো গুঁড়ো হইয়া যাইব, গুঁড়া গুঁড়া কি হয়ে যাব। তখন আমি ডাঁটা দিয়া একটু নাড়াচাড়া করিয়া অল্প কিছু পানি দিয়া দিম। আর পানি দেওয়ার পরে ডাঁটাগুলা মশলার সাথে একটু খসিয়া যাইব, তারপরে ফুলকপি ধুইয়া রাখমু আর অ্যাড করমু। তো তাও কইরাম যদি কারো ভালো লাগে ফুলকপি রান্না এমনভাবে রান্না করা রান্না করে খাইতে পারো। আসলে ফুলকপিতে যত মরিচ গুঁড়ো কম দেওয়া হয় খুব স্বাদ হয় খাইতে, হলুদ কালার লাখান হইলে। আমি এক গড়ে খাইছিলাম, তারা রান্না করছিলাম, তো আসলে খুব ভালো লাগছে। তো গড় মানে আমার চাচা শ্বশুরের ছেলের বউয়ের করে আমার জাল, চাচা শ্বশুরের ঘরে জাল মানে পাতলা জুলে সব সময় তরকারি রান্তা, তরকারি রান্তা, বড়ই টেঙ্গা রান্তা, আসলে এতই স্বাদ লাগতো। হঠাৎ একদিন গিয়া উঠছি আর ফুলকপি রাঁধছুন, এত বড় বড় করিয়া কটুকরা ফুলকপি দিছুন আর হলুদ কালার করিয়া ফুলকপি রাঁধছুন। আসলে আমার পেটের বুকের মাঝে এত মজা লাগছে থানা তোর তরকারি, মাশাআল্লাহ। আল্লাহ তান হাতের মাঝে অনেক বরকত দিছেন, খুব মজাদার রান্না করতে পারেন দেশের মানুষ, আর খুব সুন্দর করে রান্না করেন। তান গেস্তনে আমি বলস Curry পাউডারের ফর্মুলা শিখিয়া গেছিলাম, হইতা সবসময় তুই এত মজার তরকারি রান্ধোস, বলস Curry পাউডার this, তোর তরকারি কালার সুন্দর হইব। আসলে তাই ন ভাবি আমার হাতর তরকারি খুব ভালো পাইতা, পাইসাবও ভালো পাইতা। বাইসাব দুনিয়াতে নাই, আল্লাহ বেহেশত নসিব করুকা, জান্নাত নসিব করুকা, দোয়া করি। আর ভাবি লাগিও দোয়া করি, আল্লাহ তানরে নেক হায়াত দান করুকা। তখন কি করলাম দেখছো, ফুলকপি দিলাম একটু পানির সাথে, তারপরে একসাথে মাছ দিয়া নিমু। মাছ দিয়া একটু নাড়াচাড়া করিয়া ঢাকনা দিয়া কিছু সময় ডাকিয়া রাখমু। মাছটা ফুলকপির সাথে একটু খসিয়ে গেলে বাখর পাতা দিমু, পানি দিমু, পরিমাণ মতো জল দিমু, তারপরে ঢাকনা দিয়া ডাকিয়া রাখমু। আর দেখবা কি সুন্দর বক বক করে উতরাইয়া যায়। তো একটু নাড়াচাড়া করিয়া নেই ফুলকপি আর মাছরে, বেশি নাড়াচাড়া করলে মাছগুলা ভাঙ্গা যাইব, ফুলকপিও ভাঙ্গা যাইব। তার জন্য অল্প কিছু পানি দিছি। আসলে তোমরা হয়তো দেখাই নাই, হয়েছি না মাঝে মধ্যে ভিডিও বুঝি রেকর্ড করলাম, কিন্তু ভিডিওর মাঝে ক্লিক করি না রেকর্ডের মাঝে, আর আমি বুঝি করছি আর এমনিও দেখে হইয়া যায়। তো দেখছো মাছ দেওয়ার পরে ডাকিয়া রাখছিলাম, যখন আইলাম বাখর পাতা দিলাম, আর বাখর পাতা দিয়া পরিমাণ মতো জোল দিলাইমু। তাও রান্না করি দেখতে পারো, খুব অসাধারণ একটা তরকারি হয়েছে, খাইতে খুব মজাই লাগছে, কালারটাও মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে। তো কিছু লম্বা ভিডিও, তো কি কইছিলাম মেহমান নিয়ে খাওয়া দাওয়া করবো, তা তো তোমাদের সাথে শেয়ার করতাম পারি না, সবাই তো আর ভিডিওর সামনে আসতে ভালো পায় না, কারণ আমি নিজেই ভালো পাই না, আমার মুখটা সুন্দর হইয়া ভিডিওর মাঝে উঠে না। যদি সুন্দর করিয়া মুখ করতো আসলে নাচি নাচি আইলাম নাকি, দেখতে সুন্দর লাগে না, চেহারা শরীরটা দেখতে সুন্দর লাগে না, হাতটা লাগে ফাটা ফাটা বুড়া কি শরীর খিলা আইমু, তার জন্য নাও আইবা লাগে, বুঝছো না? আসলে সবাই তো ভালো পায় না, বুঝতে পারছো, সবাই ভালো পায় না ভিডিওর সামনে ক্যামেরার সামনে আসতে। তো যাই হোক, এখন দেখায় বক বক করে উতরাইয়া গেছে।
আর এত তাড়াহুড়া করিয়া আমরা একসাথে বইয়া খাইছি যে টেবিলে খাবারগুলা নিয়া যে ভিডিও করতাম এইটারও আর সময় ছিল না। সবাই দেখিয়া একসাথে খুশি হইয়া আমরা লাফালাফি করিয়া জলদি আন এই খাইলেই দেনে গিয়া তো তোর ভিডিও ফালাইয়া এগুলো আমরা কথাবার্তা করি করি আমরা খাইয়া নিছি। নাইলে অবশ্যই ভালো লাগতো টেবিলে নিয়ে যদি শেয়ার করতাম তোমাদের সাথে, আসলে খুব সুন্দর হইতো। তো দেখলাই কত সুন্দর বকবক করে উতরে গেছে। এখন আস্তে আস্তে চুলার আগুন কি করি বন্ধ করিয়া দেই। আর তারপরে ওইরাম একটা তরকারি আর একটু অপেক্ষা করবা, একটা তরকারি রান্না করিয়া তোমাদের সাথে আজকে মতন বিদায় নেব। শিম দিয়া শুটকি দিয়া, তো গাছের শিমগুলা কি করছি ধুইয়া ভালো করে একটা ফাতিলের মাঝে রাখলাম। তারপরে বয়েল করা আধা চামচ পেঁয়াজ দিলাম আর দিয়া দিলাম চায়ের চামচে এক চামচ লবণ। তো এটা হাতে মাখানো তরকারি, কারণ শুটকি দিয়া রান্না করব, তার জন্য তেল ছাড়া আজকে এই তরকারিটা রান্না, শিম শুটকি। তো কয়টুটা বোয়াল মাছের মাথা খাটা আসলো, খাটা গোছা, তো ওগুলা দিয়া রান্না করবো। দেখায় হলুদ গুঁড়ো দিয়া দিছি চায়ের চামচে আধা চামচ, মরিচ গুঁড়ো দিয়াছি একেবারে অল্প, কারণ কাঁচামরিচ দিমু নাগামরিচ দিমু তার জন্য। তো আধা চামচ তো আরও কম দিয়াছি মরিচ গুঁড়ো, আর Curry পাউডার তো আর দেওয়াই লাগবে না, শুটকির তরকারি রান্না করলাম। তো দেওয়ার পরে কী করবো, একটু পানি দিয়া চুলার আগুন দিয়া বসিয়ে রাখবো। আর ওই ধারে শুটকি কী করছি কয়টা ধুইয়া নিলাম ভালো করে, আর পানি দিয়া মাইক্রোওভেনে কী করবো বক বক করিয়া উতরাইয়া নিব, ডাকনা লাগাইয়া বক বক করি উতরাইয়া নিব। তো নতুন প্যাকেট সেই দিন বললাম না বিশ পাউন্ডে কেজি করিয়া দুই কেজি শুটকি রাখছিলাম। আসলে শুটকিগুলা খুব ভালো, খুব গ্রান আছে শুটকির মাঝে। তো দুই কেজি শুটকি রাখছিলাম বিশ পাউন্ড করে করে চল্লিশ পাউন্ডে। তখন বোয়ালের কয় টুকরা মাছ কী করছি খাটা গছা দিয়া চুলাতে বসিয়ে নিলাম। তারপরে আইরাম শুটকি দেখো কেমন করিয়া খাটা ছাড়িয়া গেছে, শুটকি তনে খাটাগুলা আলাদা হইয়া গেছে। তখন আমি শুটকি দিমু আর একসাথে সব কিছু দিলাইছি। আর এখন শুটকির পানি দিয়া বসিয়ে দিমু, বেশি করে চুলাতে আগুন দিমু আর বক বক করে উতরাইয়া যাইব। তো অবশ্যই তাও রান্না করে খাইতে পারো, দেখতে পারো, অসাধারণ শুটকি Curry. তো নাগামরিচ দিলাম আধা টুকরা, আধা খানা কি গিয়া আস্তা দিই নেই, কারণ অনেক কাঁচামরিচও দিছি। আর এখন শুটকির পানি দিয়া ভালো করে ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো। তো আজকের এই ছিল আমার খাবার, বন্ধু বান্ধব নিয়ে আজকের এই আড্ডার খাবারগুলা। আর পরবর্তী ভিডিওতে দেখতে পারবাই লাউ গরু মাংসের শুটকি, শীতল পিঠা বিরান, আর থাকবো কি মলা মাছের শুটকি। তো বন্ধু বান্ধব নিয়ে এইসব ছিল খাবারের আড্ডা। তো আজকে তোমাদের সাথে এইগুলা শেয়ার করলাম। আর এখন আমি কি করি, পরিমাণ মতো জোল দিয়া ভালো করিয়া নাড়াচাড়া করিয়া ডাকনা দিয়া ডাকিয়া রাখবো। তো কইবাই কেমন লাগলো আজকের তরকারি রান্না, বন্ধু বান্ধবের জন্য এত আয়োজন, আর খুব সুন্দর এনজয় করছি ফাটি আমরা, খুব মজাদার খাবারও খাইছি, আসলে খুব ভালোই লাগছে গিয়া। সবাই একসাথে বসে খাইলে, একা একা খাইলে লাগে তরকারি শেষ হয় না, আর সবাই একসাথে খাইছি না নিয়ে খুব স্বাদ লাগছে। তো পাইব নকল কথার মাঝে আবারও বলছি, কোনো ভুল ত্রুটি হইলে প্লিজ ক্ষমা করিয়া দিও, আর সবাই দোয়া করবা, কারণ আমি অনেক অসুস্থ। তো অবশ্যই যারা আমার সাথে যুক্ত আছে, আমার অনেক ভাই বোন হল, তো সময় করিয়া অবশ্যই তারা ভিডিও দেখুন, আর মাঝে মধ্যে যারা যুক্ত নাই তারাও কমেন্ট করায়, তো ইনশাআল্লাহ সময় পাইলে তোমাদের কমেন্টেরও রিপ্লাই দিমু, আর সময় পাইলে তোমাদের একটা ভিডিও দেখিয়া নিমু। ধন্যবাদ আমার ইসলাম নাতিরে অনেক ভালো পরামর্শ দিরা নাইতে, তো ধন্যবাদ জানাই যে ভালো মনের মানুষ আইজও দুনিয়াতে অনেকজন আছে। তো নাতির সহযোগিতায় হয়তো মনটাও অনেক ভালো হয়েছে, খুব টেনশনে আসলাম, তো নাতি যেভাবে আমারে বুঝিয়ে দিছেন ইনশাল্লাহ চেষ্টা করলাম এইভাবে চলতে, আর দোয়া করি নাতি এগিয়ে যাইবা, আপনিও দোয়া রইল। তো অবশ্যই সবার জন্য অনেক দোয়া অনেক ভালোবাসা থাকবো, আর আল্লাহ যেন সবাই ভালো রাখেন দোয়া করি। আর তোমরাও আমার লাগি দোয়া করবাই। রাগের মাথায় অনেক কিছু মাঝে মধ্যে বলছি, প্লিজ প্লিজ ক্ষমা করি, ক্ষমা দৃষ্টিতে আমারে ক্ষমা করে দিবাই। তো বক বক করি তরকারি উতরাইয়া গেছে। তো আজকের মতন এখানেই আমি বিদায় নেব। আর অসংখ্য ধন্যবাদ সকলরে, তোমাদের সাপোর্টের দ্বারা এত দূর আমি এগিয়ে গেছি। তো যা কিছু পেছনে করিয়া থাকি না কেন প্লিজ ক্ষমা করিয়া দিবাই। আর অবশ্যই সময় পাইলে চ্যানেল আছে, ভিডিও শেয়ার করব। তো আল্লাহ হাফেজ সবাইরে। কত সুন্দর ফাতলা জুলে শিমের শুটকি শিরা হইয়া গেছে আমার। তো এখন আমরা সবাই আস্তে আস্তে খাওয়াতে চলিয়া যাইমু। তো আজকের মতন তোমাদের সবার কাছ থেকে বিদায়। আসসালামু।